মঞ্চে আসছে রাজশাহীর বন্ধু ইয়াসিন আলী সালাফি মাদ্রাসার ছাত্র আমির হামজা। ডেকে নিচ্ছি ছোট্ট বন্ধু আমির হামজাকে।
কোরআনের ছোঁয়া, কোরআনের ছোঁয়া, বিআরবি কোরআনের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون. إلا من رحم الله إنه هو العزيز الرحيم.
হাসবুক, মাশাআল্লাহ।
صدق الله العظيم.
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সত্যি আমাদের বন্ধুর তেলাওয়াত আমার কাছে ভালো লেগেছে। আপনারা দর্শক কেমন লেগেছে জানাবেন। আমাদের বন্ধুর তেলাওয়াতের মূল্যায়ন শুনছি আমাদের সম্মানিত প্রশ্নকারী শায়েখের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, আমির হামজা এক্সিলেন্ট, অসাধারণ তেলাওয়াত করেছো তুমি। এত ছোট্ট বয়সে এত সুন্দর করে তেলাওয়াত করা, আমি সত্যিই আমি বিমুগ্ধ, বিমোহিত। আমি বিশ্বাস করি যারা শুনেছে বাংলাদেশের সকলেই বিমুগ্ধ হয়েছে এই জন্যই যে এত ছোট্ট বয়সে এত সুন্দর করে তেলাওয়াত করা যায়। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ পাক তোমাকে আমির হামজার মতো বানিয়ে দিক, দিন এবং জাতির খেদমতে আল্লাহ পাক তোমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাক। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আল্লাহুম্মা আমিন। অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিচারক।
দর্শক, আমাদের বন্ধুর তেলাওয়াতের মূল্যায়ন শুনবো আজকের সম্মানিত অতিথি বিচারক মোহতারাম জাকির হোসেনের কাছ থেকে।
শুকরান। আমি অত্যন্ত মুগ্ধ বন্ধু আমির হামজার তেলাওয়াত শুনে, মাশাআল্লাহ। আমি আমির হামজার waz শুনেছি। আমি আশা করব এই আমির হামজা দিয়ে বাংলাদেশের বিশাল মানে জনতা মানে অনেক কিছু শিখার আছে। তোমাকে আমি ধন্যবাদ জানাই, ছোট করতেছি আমি তোমার অনেক আমার কৃতজ্ঞতা বোধ তোমাকে সালাম জানাচ্ছি। ধন্যবাদ তোমাকে। তোমার জন্য আমার পক্ষ থেকে স্পেশাল একটা গিফট আমি দিতে চাচ্ছি, যদি আপনাদের অনুমতি থাকে, রমজান মাসে ইনশাআল্লাহ।
জি, অবশ্যই, অবশ্যই। আমি জানি যে আমি
আমি খুব পছন্দ করেছি এই ছোট বন্ধু এত সুন্দর তেলাওয়াত করেছে, আমি খুব মুগ্ধ।
আমি যতটুকু শুনেছি যে ছোট্ট আমির হামজা বন্ধুর ছোট্ট বন্ধুর বাবা একজন রিক্সা চালক।
ধন্যবাদ তোমাকে।
আমি দোয়া করি আল্লাহ তাআলা তার বাবা মার স্বপ্ন পূরণ করুক এবং এই ছোট্ট বন্ধু আমির হামজা একদিন বিশ্ব জয় করে তার বাবা মার মুখে হাসি উজ্জ্বল করবে ইনশাআল্লাহ।
আমিন, আমিন।
ইনশাআল্লাহ। তোমার জন্য অনেক দোয়া বন্ধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।